রাখতে হবে বা করতে হবে উনি যদি নাও চায় আমরা চাইবো ভাঙড়ের মানুষ জোর করে ওনাকে ভাঙড়ের বিধানসভায় যাতে উনি আবার ভোটে দাঁড়ায় এবং আমাদের সুখ দুঃখের সাথী হয় এই আবেদন আমরা ওনার কাছে রাখবো কি রাখবো তো নাকি আমারও বলা বলি আপনাদের উদ্দেশ্যে কিছু কথা সেবেলা বললেন খুবই খারাপ তার পরেও বলবেন আমার এখন আমার হচ্ছে আপনাদের সমস্যার কথা যেখানে রাজ্যের আইন তৈরি হয় সেখানে পৌঁছানো আপনাদের আমাদের ভাঙড়ের মানুষের যে সমস্যাগুলো আমি মাঝে মধ্যে আসিস শুনি সেগুলো গিয়ে আবার দশ তারিখ থেকে বাজেট সেশন শুরু হচ্ছে অ্যাসেম্বলিতে সেখানে আইন তৈরি হয় সেই জন্য আপনাদের কাছে ছুটে এসেছি আপনাদের দিকে বক্তব্য যদি থাকে আপনার কথাটা ওখানে পৌঁছাবার আমি মাধ্যম বিধায়করা হচ্ছে মাধ্যম সেই জন্যই ছুটে আসেন আপনি আমাদেরকে জানাতে আর বিভিন্ন সময় বিভিন্ন সার্টিফিকেট টার্টিফিকেটের প্রয়োজন হয় যেভাবে শিক্ষা পরিকাঠামো ধ্বংস হয়ে যাচ্ছে আমাদেরকে ভাবতে হবে আমি আবারও বলছি বিগত দিনে বলেছি অর্থের অভাবে না কোনো বাচ্চার পড়াশোনা বন্ধ হয়ে যায় এটা মাথায় রাখবেন হয়তো অন্য ক্ষেত্রে আপনাদেরকে আর্থিক সহযোগিতা সেইভাবে আমি করতে পারি না কিন্তু পড়াশোনার ক্ষেত্রে নির্দ্বিধায় আমাকে বলবে এই বাচ্চাদের পড়াশোনার বিষয়ে আমরা একশো শতাংশ আমাদের দিক থেকে দিয়ে এই বাচ্চাগুলোকে উচ্চ শিক্ষায় শিক্ষিত কিভাবে করা যায় তার ব্যবস্থা করব। এই চারিদিকে দেখছে না মারামারি হানাহানি হচ্ছে এ ও দরজা ভাঙছে এর নামে মিথ্যা কেস দিচ্ছে হ্যান দিচ্ছে ত্যান দিচ্ছে এ কেন হবে পাড়াতে পাড়াতে খোঁজ নিয়ে দেখুন আমাদের মধ্যে শিক্ষাটা কম আমাদের মধ্যে লাগিয়ে দিচ্ছে আর আমরা লেগে যাচ্ছে যখন আমরা উপযুক্ত শিক্ষায় শিক্ষিত হয়ে যাব তখন তো আমরা ভাববো যে আমি কার নামে মিথ্যা মামলা দেবো কার বাড়ি আমি ভাঙতে যাব কাকে আমি খুন করতে যাব কার আমি হাত পা ভাঙবো সেখান থেকে আর হিংসা হবে না আমাদের মধ্যে আর এটা অনেকে চায় না যে আমাদের ছেলে মেয়েরা শিক্ষিত সবসময় চাই কি যে আমাদের মধ্যে যত শিক্ষা কম থাকবে তত আমাদের নিয়ে তারা হিংসাতে হিংসার কাজে লাগাতে না আপনাদের কাছে স্বামী বন্ধু বলি আসবেও বলি আদিবাসী মুসলমান যারা আছেন তাদের প্রত্যেকের আমি বলি যে ছেলে মেয়েগুলোকে উচ্চশিক্ষায় শিক্ষিত করতে হবে আমি ভাঙর বিধানসভার বিধায়ক আপনাদের ভোটে নির্বাচিত আমি বিধায়ক আমার একটা দায়িত্ব থেকে থাকে আপনাদের পাশে থাকা আমি চেষ্টা করি আমার সাধ্যমত আপনাদের পাশে থাকা আপনাদের যে সমস্যা যেগুলো যা আছে সেইগুলোকে কোথায় তুলতে হবে আমাকে বিধানসভায় আপনারা সারা পশ্চিমবাংলা থেকে দুশো চুরানব্বই জনকে পাঠান কোথায় বিধানসভা বা আইনসভাতে কেন পাঠান এই ভাঙড়ে প্রায় দুটো দুটো ব্লক মিলিয়ে আমার বিধানসভা আমাদের বিধানসভাতে প্রায় সাড়ে চার পাঁচ লক্ষ মানুষ আছে সাড়ে চার পাঁচ লক্ষ মানুষের কি কথা বিধানসভার মধ্যে কজন বলবে একজন একজন আপনার সমস্যা ইনার আছে একজন যাবে সারা পশ্চিমবাংলায় সাড়ে দশ কোটি মানুষ আছে সাড়ে দশ কোটি মানুষ কথা মিলে ধরবে আপনাদের সমস্যার কথা বলার জন্য আমাকে পাঠিয়েছেন আমি সেটা বারবার বলে আসি ওখানে আমি বলে আসি এই যে এই যে এই খালগুলো আছে সংস্কারের কথা বলি আপনাদের ভাঙড়ের দিনে কিছু পথে হিমঘরের কথা বলি এখানে শিক্ষা ব্যবস্থা তলানিতে চলে গিয়েছে যে পরিমাণের ছেলে মেয়েরা আছে শিক্ষা ব্যবস্থা সেই অর্থাৎ স্কুল সেইভাবে হবে স্কুল থাকলে শিক্ষক নাই এই সমস্ত দুরব্যস্থার কথা বারবার তুলে ধরি আর বারবার তুলে ধরবো এটা আমার দায়িত্ব এবার আমাকে আরও কিছু যদি আপনারা জানান যেমন আমাকে প্রথম বছরে আপনারা জানিয়েছিলেন কি এখানে বিধবা ভাতা বার্ধক্য ভাতা সবাই পাচ্ছিল না ওটা জানার পরে আমি কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টারকে জানিয়েছিলাম তারপরে আপনারা লক্ষ্য করবেন তারপরে পরেই বিধবা ভাতা বার্ধক্য ভাতা প্রায় কয়েক লক্ষ গুণ বৃদ্ধি পেয়েছে আপনারা যদি মনে করেন আপনাদের এখানে প্রকৃত যারা বিধবা মা আছে বিধবা ভাতা পাচ্ছে না বা বার্ধক্য উপনীত হয়েছে সে বার্ধক্য আমরা জমা দেব ভিডিওতে তারপরেও যদি মনে হয় যে পাচ্ছেন না ওর কপি আমাদেরকে দেবেন আমি নিজে আপনাদের বিধায়ক হিসাবে কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টারের সাথে আছেন মহাশয় মহিলা আছেন ডক্টর শশীপ আজা ম্যাম আছেন তার সাথে কথা যাতে তার বিধবা মাতা বা বিভিন্ন যে গুলো আছে সেগুলো যাতে দ্রুত পাই তার ব্যবস্থা করবো আপনাদের এলাকায় ছুটে আসে যে ভোটের সময় তো আমরা খুব ঘুরি তাই না ভোট দেবেন ভোট দেবেন ভোট দেবেন ভোট মিটে গেল গায়ে যায় সেটা আমি করিনি আমি যতটা সাহায্য চেষ্টা করি আমি চেষ্টা করেছিলাম ভাঙড়ে মাসে অন্তত এক থেকে দুবার আসবো কিন্তু আপনারাই আমাকে যে জায়গায় পৌঁছে দিয়েছেন কোথায় শিলিগুড়িতে সমস্যা সেখান থেকে ফোন আসছে কুচবিহারের সমস্যা সেখান থেকে ফোন আসছে বাঁকুড়ায় সমস্যা সেখান থেকে ফোন আসছে মানে আপনারা আমাকে যে জায়গায় পৌঁছেছেন সারা পশ্চিমবাংলার সমস্যার দেখে আমাকে ফোন আসছে সেখানে ছুটে যেতে হচ্ছে ফলে কি হচ্ছে আমাকে ওই দিকটাও একটু যেতে হচ্ছে একটু টাইম আমি কম দিয়েছি তার জন্য আমি দুঃখিত কিন্তু মন থেকে আপনাদের একবারের জন্য ছাড়াই আমাদের যারা নেতৃত্বরা আছে চেষ্টা করে আপনাদের পাশে থাকা এখন কারো যদি কোনো কিছু বলার থাকে আসেন আমাকে বলবেন আমার এখন তৎক্ষণাৎই যদি সমাধান করার মতো থাকে আমি তাৎক্ষণিক সমাধান করব আর নাহলে পরবর্তীতে কিভাবে সমাধান করা যায় তার আমি পূর্ণ ব্যবস্থা করব এটা নাকি